নমস্কার বন্ধুরা, বিউটি রান্নাঘর 25-এ সবাইকে স্বাগত জানিয়ে আবারও চলে আসলাম একটা সুন্দর রেসিপি নিয়ে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। রেসিপিটার জন্য এখানে আমি দুটা তরোয়াল শুটকি মাছ নিয়েছি। আমরা এটা তরোয়াল শুটকি বা তার মাছ শুটকি বলি, আপনারা কি বলেন অবশ্য কমেন্ট করে জানাবেন। আর এটা আমি পিস পিস করে কেটে নেব প্রথমে। এটা আমার পিস পিস করে কাটা হয়ে গিয়েছে। এবার আমি গরম জল করতে দিয়েছি। গরম জলটা এখানে আমি অ্যাড করে দেব। দিয়ে এটা কিছুক্ষণ 10-15 মিনিটের মধ্যে ভিজিয়ে আমি রেখে দেব। 10-15 মিনিট পরে এটা খুব ভালো করে আমি ধুয়ে পরিষ্কার করে নেব। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। তেলটা গরম হয়ে গিয়েছে। এবার এখানে আমি অ্যাড করে দেব কেটে রাখা বেগুন। আর বেগুনগুলো একটু বড় বড় করে কেটেছি। সামান্য হলুদ দিয়ে এটা খুব ভালো করে একদম ভেজে নেব, যাতে তেলেই সেদ্ধ হয়ে যায়। বেগুনটা খুব ভালো করে আমার ভাজা হয়ে গিয়েছে। এবার এটা আমি তুলে নেব। আমি এখানে সাদা তেল দিয়ে রান্না করছি, আপনারা পারলে এখানে সর্ষের তেল দেবেন, কারণ শুটকি মাছে সর্ষের তেলটা বেশি ভালো লাগে। দিয়ে দেবো আরও একটু সাদা তেল। এবার যে মাছগুলো আমি কেটে পিস পিস করেছিলাম সেগুলো এখানে দিয়ে ভেজে নেব। এটাও খুব ভালো করে ভাজা হয়ে গিয়েছে, এটাও তুলে নেব। শুটকি মাছ গন্ধ লাগে, কিন্তু এভাবে রান্না করলে একটুও গন্ধ লাগবে না। এই কড়াইতে দিয়ে দেবো আরও একটু সাদা তেল। এবার এখানে আমি অ্যাড করে দেব দুটি বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে রাখা। যেহেতু শুটকি মাছ তাই পেঁয়াজের পরিমাণটা আমি একটু বেশি নিয়েছি। পেঁয়াজটা আমি খুব বেশি পুড়িয়ে ভাজবো না। দিয়ে দেবো স্বাদ মতো নুন। পেঁয়াজটা আমি সবজির মতো রেখে দেবো, কারণ পেঁয়াজটা বেশি ভাজলে রেসিপিটা তেতা হয়ে যাবে। এবার এখানে আমি অ্যাড করে দেব 1 চামচ রসুন বাটা, দিয়ে দেব হাফ চামচ আদা বাটা, দিয়ে দেব ধনে জিরে একসঙ্গে বেটে রাখা 1 চামচ, দিয়ে দেব পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো হলুদের গুঁড়ো। এবার এই সমস্ত মশলা আমি খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটা আমার খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে। এবার এখানে অ্যাড করে দেব ভেজে রাখা তরোয়াল শুটকি মাছগুলো। শুটকি মাছটা আমি মশলার সাথে দিয়ে একটু কষে নেব, তাতে শুটকি মাছের যে গন্ধটা থাকে সেটা আর থাকবে না। এটা খুব ভালো করে মশলার সাথে আমি কষিয়ে নিয়েছি। এবার এখানে অ্যাড করে দেব পরিমাণ মতো জল। তবে এখানে জলটা খুব বেশি দেব না, অল্পই দেব।
এবার এখানে দিয়ে দেবো কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। দিয়ে এটা আমি কিছুক্ষণ ফুটতে দেবো। গ্রেভিটা ফুটে উঠেছে। এবার যে বেগুনগুলো ভেজে তুলে রেখেছিলাম সেগুলো এখানে অ্যাড করে দেব। আপনারা তো শুটকি মাছ অনেকভাবে রান্না করে খেয়েছেন, একবার এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন। আশা করছি খারাপ লাগবে না, খুবই ভালো খেতে লাগে এটা। এটা কিন্তু আমি একটু ঝোল রাখবো না বা আবার ঝোলটা একেবারে শুকিয়ে নেব না, এটা আমি কাদা কাদা মতো রেখে দেব, মাখা মাখা মতো। এটা আমার হয়ে গিয়েছে। আর ঠিক কতটা সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা, কালারটাও খুবই সুন্দর এসেছে। এবার এটা আমি নামিয়ে নেব। এটা একদম মাখো মাখো হয়ে গিয়েছে। এটা আমার নামানো হয়ে গিয়েছে। আপনারা চাইলে শুটকি মাছের ওপর থেকে একটু সরিষার তেল দিতে পারেন কাঁচা, কিন্তু আমি কাঁচা সরিষার তেলটা পছন্দ করি না, তাই দিইনি। আমার বেগুন দিয়ে তরোয়াল শুটকি মাছ রেডি। আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন বন্ধুরা। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন আর বন্ধুদের কাছে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।